আমি তুমি সাধারণ একটা বাড়ির রিপেয়ারও করতে চাই, বাড়ির বাইরে যদি আমরা একটা ধরো সিমেন্টের প্রলেপ লাগাবো, তখন কারা দৌড়ে আসে? কারা দৌড়ে আসে তখন? স্থানীয় কাউন্সিলরের সব চেলা চামুন্ডারা দৌড়ে আসে। হ্যাঁ, বাড়িতে একটা তুমি যখন পেরেক পুঁতবে তখন দৌড়ে চলে আসে, ভাই আমাদের হিস্সাটা পৌঁছে গেলেই হলো, নাহলে কিন্তু বাড়ির সামনে সিমেন্ট পড়বে না, বালি পড়বে না, ইট পড়বে না। তাই তো? তাহলে এত বড় কনস্ট্রাকশন হচ্ছে, মানে যেখান যেই জমির ধারণ ক্ষমতা দোতলা নয়, সেখানে চারতলা, ছতলা, আটতলা হয়ে যাচ্ছে। আর পুরসভা কিছুই জানে না, পুরপ্রধান কিছুই জানে না। কবে জানবে? যখন জানেই না, এত বড় আহাম্মক অপদার্থ, তাহলে ভাই ওই চেয়ারটা ছেড়ে দে না। কে মাথার দিব্যি দিয়েছে ওই চেয়ারটা আঁকড়ে ধরে বসে থাকতে? আমাদের রক্তের কষ্টের ট্যাক্সের টাকায় তো তোরা চলছিস, ওই অপদার্থ পানা করার জন্য তো তোরা ওই চেয়ারে বসে নেই। আর আমাদের সব থেকে বড় অপদার্থ, আমাদের দুর্ভাগ্য, কারণ আজকে আমরা তেইশে জানুয়ারি, আজকে সত্যি কথা, আজকে ওই শুধু একটা আমার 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 ভগবান নেতাজি আমার কাছে ভগবান। আজকে আমার তোমাদের মাধ্যমে এর আগে অনেকবার চেঁচিয়ে বলেছি, আমার ভগবানের চেয়ারে ওই অপদার্থ মেয়র বসে আছে, এইটা আমাদের আপামর বাঙালির, আপামর কলকাতাবাসীর দুর্ভাগ্য, দুর্ভাগ্য যে অপদার্থটাকে আমাদেরকে ঝেলতে হচ্ছে। আর সে তাকে তুমি যাই প্রশ্ন করো, আহারে উনি কিছুই জানেন না।